মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে? বলো
আমি পারবো না তোমার
বলো বলো বলো।
দুধু বলে,
না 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 না, আরো অনেক কিছু আছে, বলো।
মাঝখানে তো দুধুই আছে গো। হ্যাঁ আগে বলে বাজে প্রশ্ন না ভালো প্রশ্ন?
শোনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, ভালো প্রশ্ন।
তুমি আমাকে রোজ রোজ বাজে প্রশ্ন করো না।
না না, একদম ভালো প্রশ্ন। তুমি প্রশ্নটা শোনো আগে,
তুমি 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 বাজে প্রশ্নই করবে আমি জানি।
শোনো। প্রাইস কি আছে শোনো, একশো টাকা পুরস্কার।
একশো টাকা দাও, আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না, আমি এখন রান্না করবো।
এ বাবা, তুই প্রশ্ন পারার আগেই তো পয়সা নিয়ে নিলে।
থাক, তুমি আমাকে কিছু দাও না, শুধু বাজে বাজে প্রশ্ন করো।
শোনো, একশো তুমি পারো না তো বলে জন্য দিই না। শোনো, তুমি যদি পারো, শোনো, তুমি যদি পারো তাহলে একশো টাকা পুরস্কার যেটা তুমি নিয়ে নিয়েছো আগে থেকে, আর তুমি আর তুমি যা চাইবে সেটা আজকে পাবে, ঠিক আছে?
তো বাজে বাজে প্রশ্ন করলে কেউ পারবে না। বলো, এটা পারলেও নেবো, না পারলেও আমি নেবো, ওটা তোমায় আর দেবো না। ঠিক আছে,
আর প্রশ্নটা নেগেটিভ ভাবে নেবে না, পজিটিভ ভাবে ভাববে, ঠিক আছে? বুদ্ধি লাগিয়ে।
তুমি সবসময় নেগেটিভ প্রশ্নই করো।
একমাত্র আজকের প্রশ্নের উত্তর একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তুমি বুদ্ধিমান?
হুম, তোমার কি মনে হয়?
তুমি বুদ্ধিমান হ্যাঁ কি না? আমার তো মনে হয় না। বলো, তুমি বুদ্ধিমান?
আমি তোমার কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না।
শোনো প্রশ্নটা শোনো, প্রশ্নটা হেভি প্রশ্ন, ঠিক আছে?
বলো বলো
পুরো ভালো প্রশ্ন, কোনো খারাপ প্রশ্ন তোমায় জিজ্ঞেস করছি না। উত্তর দিতে পারলেই তুমি যা চাইবে তাই পুরস্কার পাবে, ঠিক আছে?
বলো। ঠিক আছে ঠিক আছে, বলো।
প্রশ্ন শোনো, মেয়েদের বুকের মাঝখানে ও দুটোকে কি বলে? বলো বলো।
আবার বাজে প্রশ্ন করছো তো? আমি বলেছি বাজে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না।
বাজে, তুমি নেগেটিভ নিলে হবে না। বলো, মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে? বলো বলো
বলে মেয়েদের মুখের মাঝখানে
বলো, কি বলে?
দুধু বলে।
না না না,
জি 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 জি।
বলো। সঠিক উত্তর বলতে পারলে কিন্তু তুমি যা প্রাইজ চাইবে তাই পাবে। বলো, মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে? বলো
আমি পারবো না তোমার তুমি আমাকে বাজে প্রশ্ন করছো কিন্তু আবার।
বলো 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 বলো। বাজে না, তুমি তুমি বুদ্ধি লাগিয়ে, একমাত্র আমি কি বলেছি, প্রশ্ন ধরার আগেই বলে দিচ্ছি, একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
তুমি তুমি বাজে প্রশ্ন করছো, আমি বাজে কথা বলছি।
না, এটা বাজে প্রশ্ন নয়।
সবাই তুমি আমাকে বাজে বলে, সবাই যেন আমাকে বাজে বলে।
না না, তারা প্রশ্নটা বুঝতে পারে না, ঠিক আছে? তুমি প্রশ্নটা বুঝতে পেরেছো তো আমি তোমায় কি বলেছি?
তুমি আমাকে মেয়েদের মুখের মাঝখানে
মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে? বলো।
দুদু বলে,
না না না, সঠিক উত্তর না
বুকের মাঝখানে তো দুটো দুদুই আছে গো।
না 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 না, আরো অনেক কিছু আছে, বলো।
তাহলে আরো
মেয়েদের বুকের মাঝখানে ও দুটোকে কি বলে? বলো বলো।
বুকের মাঝখানে দুটোকে
প্রশ্নটা আমি কি তোমায় জিজ্ঞেস করছি? মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে? সঠিক উত্তর বলতে পারলেই তুমি যা পুরস্কার, ওটা তো নিয়েই নিয়েছো, আর যা যা পুরস্কার চাইবে তাই পাবে, ঠিক আছে?
একশো টাকা আমার, এটা আমি আজকে দেবো না।
আর বুদ্ধিমানরাই পারবে। তুমি কি বুদ্ধিমান? তোমার কি মনে হয়?
অবশ্যই অবশ্যই আমি বুদ্ধিমান বলেই তো বলছি, দুদুই হবে, আর কিছু হবে না,
তাহলে বলো বলো। না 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 না, ওটা উত্তর নয়, ওটা ভুল উত্তর, ওটা নয়, ওটা উত্তর নয়।
আর কিছু হবে না। এটাই উত্তর, এটাই উত্তর, আমি এক টাকা নিয়ে বাড়ি গেলাম, বাড়ি গেলাম। ওটাই উত্তর।
না, আমি তোমায় প্রশ্নটা কি জিজ্ঞেস করছি, মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে?
দুধু বলে বলছি তো।
না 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 না, বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
আমি রান্না করবো, চলে যাও। একশো টাকা আমার আজকে।
তুমি বুদ্ধিমান, তুমি বুদ্ধিমান, আগে বলো তুমি বুদ্ধিমান?
আজকে হচ্ছে আজকে হচ্ছে সপ্তমী, ঠাকুর দেখতে যাবো।
হ্যাঁ, তাহলে এই প্রশ্নের উত্তরটা দাও।
অবশ্যই বুদ্ধিমান। বলছি তো দুধু হবে।
না না না
মেয়েদের মুখের মাঝখানে দুধুই থাকে, ঠিক আছে, দুটো থাকে।
না, আমি তোমায় প্রশ্নটা জিজ্ঞেস করেছি মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে?
মেয়েদের মুখের দুধু বলে, দুধু। এটাই উত্তর, এটাই উত্তর, এটাই।
না না না, এটা উত্তর নয়।
আমি আর কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না, এটাই উত্তর বলছি, এটাই ঠিক উত্তর।
আচ্ছা না না, ওটা ভুল উত্তর, ওটা ভুল উত্তর, ওটা ভুল উত্তর, না না, ওটা ভুল উত্তর।
তাহলে কি বল?
শোনো, তাহলে পারবে না তো, তুমি পারবে না তো, তাহলে একশো টাকা দিয়ে দাও ফেরত।
না, এক কোনো টাকা হবে না আজকে, আমি টাকা ফেরত দেবো।
না না, একশো টাকা ফেরত দিয়ে দাও।
আমি আজকে দেবো না টাকা ফেরত।
তাহলে তুমি উত্তরটা জানতে চাও, সঠিক উত্তরটা?
হ্যাঁ অবশ্যই জানতে চাই, অবশ্যই জানতে বলেছি তো দুটোই হবে।
আমি তোমায় কি বলেছিলাম, কোনো নেগেটিভ কিছু নাই, পজিটিভ। না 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 না, শোনো, আমি তোমায় বলেছি মেয়েদের বুকের মাঝখানের ও দুটোকে কি বলে।
তুমি দেখে না, এটাই হবে। হ্যাঁ
এটাকে যদি আমি ইংলিশে বলি the girls বুক, ঠিক আছে?
হুম,
তো book, B double O K, book, ঠিক আছে? তাহলে B double O K book, তাহলে বুকের মাঝখানের ও দুটোকে কি বলে?
ও বলে
ও বলে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডবল ও, মানে দুটো ও বলে।
ই বাবা, ছি, তোমার একশো টাকা আমি দিলাম।
তুমি পারলে না, তুমি দুদু হবে না, ছি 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 ছি, আমি তোমায় বলেছি।